তো এখন দেখো সকাল সকাল আমরা স্নান করে রেডি হয়ে গেছি। এখন 4টা বাজে, এরপর যাব আমরা পুজো দিতে। তো এখানে এসে আমরা লাইনে দাঁড়িয়ে গেছি। আর একটু কিছু আগে, মানে কিছুটা আগে পিছনে আছি, মানে আগে আরও লাইন আছে, মানে 2:30 3টা থেকে লোকে লাইন দিচ্ছে, আমরা একটু পরেই এসছি। তো যাই হোক, আমরা এখন সব লাইনে দাঁড়িয়ে আছি। আর বাইরের দিকটা দেখো কতটা পরিমাণে অন্ধকার। এদিকটাতে এখনো সকাল হয়ে ডেলি এত লাইন পড়ে, ডেলি এত ভিড় পড়ে, কত ভক্ত আসে কত জায়গা থেকে।
এখানে পারেনি।
তো যাই হোক, এখন 7টা বাজে, দেখো এখনও লাইনে দাঁড়িয়ে আছি। এরপর আমাদের টাইম চলে এসছে পুজো দেওয়ার, মানে টাইম চলে এসছে বলা ভুল, এবারে চলে এসেছি। আর কিছুটা বাকি আছে, কিছুটা গেলেই এরপর আমরা পুজো দেবো। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর যেখানে পুজো দিতে গেছিলাম সেই জায়গাটায় আমরা পুরো প্রচণ্ড পরিমাণে ভিজে গেছি। এই দেখো প্রচণ্ড পরিমাণে ভিজে গেছি, এতটাই ভিজে গেছি কি করব, এত বৃষ্টি হচ্ছে আজকে, কিছু বলার নেই। আজকে না কদিন থেকেই হচ্ছে। আর এও ভিজে গেছে, খালি একমাত্র বিভানে শুকনো আছে, বাদ বাকি সবাই ভিজে গেছে। মানে ওকে একটু বাঁচিয়ে বাঁচিয়ে রাখা হয়েছে।
তো
পুজো দিয়ে আমরা হোটেলে চলে গেছিলাম। এরপর একটার সময় আসলাম, মায়ের ভোগ নিতে। তো এখন বৃষ্টি নেই, এখন বেশ রোদেই আছে। আর এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি আমরা সেইখানটাতেই ভিড় আছে, আর বাদ বাকি সব জায়গাতে পুরো ফাঁকা আছে। এখন মায়ের ভোগ চাপছে, মাকে খাওয়ানো হচ্ছে। 1টা বাজে, মানে 12টা 12:30 থেকেই মনে হয় মন্দির বন্ধ আছে। আমরা এসে পরে দেখছি মন্দির বন্ধ আছে। এই দেখো মন্দির এখন বন্ধ আছে, জায়গাটা পুরো ফাঁকা আছে। লাইনে লোক এখনও দাঁড়িয়ে আছে ওইদিকে, মানে পিছন দিকে এখনও লাইনের লোক দাঁড়িয়ে আছে, সামনের দিকে এখন কোনো লোক নেই। দেখো এদিকটা পুরো ফাঁকাই আছে এখন, এই সাইডে সব দিকেই পুরো ফাঁকা আছে, এখন লোক নেই। আর এখন মাকে ভোগ খাওয়ানো হচ্ছে, মাকে ভোগ খাওয়ানো হবে, তারপর আমরা ভোগ নিয়ে একেবারে হোটেলে যাব। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই পিছনে দেখো প্রচণ্ড পরিমাণে লোক আছে।
তো মায়ের মন্দির খোলার
টাইম হচ্ছে 1:30টার সময়, এখন মন্দির খুলবে, এখন 1:30 বাজছে, এই আর 5 মিনিট বাকি আছে, এরপর মন্দির খুলবে। আর সবাই দাঁড়িয়ে আছে, মনে হয় না দেখতে পাবো। তো যাই হোক, আমরা তাও দাঁড়িয়ে আছি দেখার জন্য, মানে দেখলেই যেন একটা আত্মার শান্তি হচ্ছে মাকে দেখলেই যেন। এই দেখো এখন কতটা ভিড়, এখানে দাঁড়িয়ে আছে লোক, আরও ওইদিকে তো লোক দাঁড়িয়েই আছে। এখন মায়ের মন্দির খোলার টাইম হয়ে গেছে, ভিতর দিয়ে মায়ের মন্দিরটা খুলবে। ওই সাইড দিয়ে ভোগগুলো দেখছি বার করছে সব, আর এই সাইড দিয়ে মনে হয় মায়ের মন্দিরটা খুলবে।
দেখো মায়ের ভোগ।
ভোগগুলো যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কিনা কে জানে, আমি একটু দূরে আছি। এই দেখো মায়ের ভোগগুলো সব নিয়ে যাচ্ছে, মায়ের ভিতরে যে ভোগগুলো সব চাপানো হয় সেই ভোগগুলো সব মাথায় করে করে সব নিয়ে যাচ্ছে ওইদিকে। তো এবারে ভোগগুলো সব নিয়ে গেলে তারপর এখন মন্দিরটা খুলবে।
কই গো?
কি দেখবে না, দেখো, দেখতে পারো না, দেখতেই পাচ্ছি না। ওরা দেখতে দেবে না, কি বলছে?
যাই হোক, এতক্ষণ দাঁড়িয়ে থেকে পরও দেখতে পেলাম না। তো এরপর আমরা ভোগের থালাটা নিয়ে হোটেলে যাব। হোটেলে গিয়ে পরে এরপর ভিডিও আসবে, পরের ভিডিওতে দেখতে পাবে আমরা কি করছি না করছি সবাই।